আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে মা কিচেনের আরেকটি পর্বে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আসন্ন ঈদে আমরা সবাই কম বেশি মিষ্টি জাতীয় খাবার বাসায় তৈরি করে থাকি। আজকে দেখাবো আমি কিভাবে আপনি শাহী LachhaSemai তৈরি করতে পারেন। খুবই মজাদার একটি রেসিপি, আর আশা করি সবার ভালো লাগবে। অবশ্যই ঈদে ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। চলুন তাহলে দেখে নিই কিভাবে আমরা শাহী LachhaSemai তৈরি করব।
এখানে আমি হাফ কেজি পরিমাণ দুধ বসিয়ে দিয়েছি চুলোতে। দুধটা একটু গরম হয়ে আসলে এর সাথে আমি একে একে সবকিছু মিক্স করছি। দুধটা হালকা গরম হয়ে এসেছে, এর সাথে আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ ব্যবহার করছি। এতে করে এটা খুব টেস্ট হবে। সাথেই আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনার সেমাইটা আরো বেশি ক্রিমি ভাব আসবে, রিচ একটা টেস্ট আসবে, ভালো লাগবে খেতে। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এর সাথে আমি দুই টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করব। যেহেতু আমি কনডেন্স মিল্ক দিয়েছি, তো অলরেডি কিন্তু দুধটা এমনিতেই মিষ্টি আছে, তাই চিনিটা আমি দুই টেবিল চামচ দিচ্ছি যাতে করে লাইট একটা মিষ্টি আসে। খুব বেশি মিষ্টি পছন্দ করলে চেক করে আপনি আরেকটু বাড়িয়ে নিতে পারেন। এবার দিয়ে দিব চিমটি পরিমাণ লবণ। লবণ মিষ্টি জাতীয় খাবারের টেস্টটা ভালো আনে, এই জন্য আমি এখানে একটু লবণ দিচ্ছি। অপেক্ষা করবো এটা একটু জাল হয়ে গাঢ় হওয়া পর্যন্ত। এবার এর সাথে সামান্য পরিমাণ আমি এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। দিয়ে দিব কিছু কিশমিশ, কিশমিশ, বাদাম কুচি, সবকিছু ভালোভাবে মিক্স করে নেব। এবার এর সাথে এক চা চামচ পরিমাণ ঘি অ্যাড করছি। যেহেতু এটা শাহি সেমাই, তাই এটার সাথে অনেক কিছু যাবে। যত গুড় তত মিষ্টি, কথায় আছে না, যত কিছু আপনি দিবেন তত এটার কিন্তু টেস্টটা বেশি ভালো আসবে। আমার দুধটাও প্রায় দেখতে পাচ্ছেন এখানে গাঢ় হয়ে এসেছে। এবার আমি আর কিছুক্ষণ এক মিনিটের মতো এটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। সেমাইয়ের দুধটা পুরোপুরি রেডি। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আমি একটা বাটিতে এটা ঢেলে নেব।
এবার আমি একটু নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নেব। পুরোপুরি একদম গরম দুধের মাঝে সেমাই দেওয়া যাবে না, সেক্ষেত্রে সেমাইটা একদম বেশি একদম গলে যাবে, নরম নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দুধটা একটু হালকা ঠান্ডা হলেই আমি এর মাঝে সেমাইটা অ্যাড করব। এভাবে একটু নেড়ে নেব, খুব বেশিও ঠান্ডা করব না, জাস্ট এক মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে যতটুকু ঠান্ডা হয় এরপরে আমি সেমাইটা অ্যাড করছি। এবার দুধটা ঠান্ডা হয়ে গেছে, এর মাঝে আমি অল্প অল্প করে সেমাই দিচ্ছি। সেমাইটা দিয়ে এভাবে আমি নেড়ে চেড়ে দেব। প্রথমে দেখা যাচ্ছে যে সেমাইটা খুব পাতলা, কিন্তু কিছুক্ষণ পর দেখবেন এটা একদম জমে গাঢ় হয়ে গেছে, তাই খুব বেশি দিতে যাবেন না। আমি প্রায় একশো গ্রামের মতো সেমাই দিচ্ছি। দুইশো গ্রামের যে প্যাকেটটা আছে সেটার অর্ধেকটা পরিমাণ সেমাই আমি এখানে দিব। একশো গ্রামের মতো সেমাই দিয়ে আমি জাস্ট এরকম একটু পাতলা থাকা অবস্থায় এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরেই দেখবেন এটা পুরো জমে একদম সেট হয়ে গেছে। তাই এইভাবে আমি কিছুক্ষণ এটা ঢেকে রেখে দিচ্ছি। ভিউয়ার্স, পাঁচ মিনিট হয়ে গেছে, আমি দেখাচ্ছি। দেখুন সেমাইটা একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে, খুব বেশি গাঢ়ও না আবার খুব পাতলাও না। আমি দেখাচ্ছি এরকম থাকবে, একটু ঝোল ঝোল। যেহেতু খুব বেশি শক্ত হয়ে গেলে এই সেমাইটা খেতে ভালো লাগে না, একটু দুধ সেমাই যেরকম থাকে একটু হালকা হালকা ওরকম থাকলেই ভালো লাগবে। এবার এটাকে আমি উপর থেকে একটু কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি পছন্দ অনুযায়ী, যাতে করে দেখতে সুন্দর লাগে। এরপর এটা ফ্রিজে রেখে দিব, ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব, খেতে কিন্তু দারুণ লাগে। এই সেমাইটা অবশ্যই ঈদে আপনারা ট্রাই করবেন বাসায়। শাহি LachhaSemai. আশা করি রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরের রেসিপিতে।